ঝাড়গ্রাম জেলা থেকে আগত বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে নির্বাচিত জনপ্রতিনিধিদের নিয়ে আয়োজিত হলো শিক্ষামূলক ভ্রমণ ও কর্মশালা। বৃহস্পতিবার সকালে পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের রানীসরাই গ্রাম পঞ্চায়েতে আয়োজিত হয় এই শিক্ষামূলক ভ্রমণ ও কর্মশালা। উপস্থিত ছিলেন নারায়ণগড় বিধানসভার বিধায়ক সূর্যকান্ত অট্ট, নারায়ণগড় পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শেখ কাউসার আলী, রানীসরাই গ্রাম পঞ্চায়েতের প্রধান স্বপন দত্ত, গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান মানস ঘোষ সহ অন্যান্যরা। সঙ্গীতের মধ্য দিয়ে আনুষ্ঠানিক সূচনা হয় শিক্ষামূলক ভ্রমণ ও কর্মশালার। পরে গ্রাম পঞ্চায়েতে নির্বাচিত জনপ্রতিনিধির সামনে এই শিক্ষামূলক ভ্রমণ এবং কর্মশালা নিয়ে বিস্তারিত বক্তব্য তুলে ধরলেন উপস্থিত বিধায়ক সহ অন্যান্যরা।
তুলে দিয়ে আমরা বরণ করে নিলাম, আমাদের প্রত্যেককে বরণ করে নিচ্ছি আন্তরিকভাবে। আমরা বরণ করে নিলাম সম্ভব প্রতিটি কাজে যার উজ্জ্বলতম নেতৃত্ব আমাদের উৎসাহিত করে। রানীসরাই গ্রাম পঞ্চায়েত আমাদের গর্বের গ্রাম পঞ্চায়েত, আমাদের ভালোবাসা।
জিপিতে করতে হলো। আমি আমি সেটাকে সুন্দরভাবে গ্রহণ করেছি এবং যতটুকু পেরেছি ততটুকু আয়োজন করা হয়েছে। এবং আজকের এই কর্মশালা যতক্ষণ পর্যন্ত চলবে আপনারা মনোযোগ সহকারে এই কর্মশালাটা আজকে করবেন এবং রানীসরাই গ্রাম পঞ্চায়েত সবাই কাছে এবং সবাই কাছে থাকবে, এইটুকু কামনা করে সবাইকে আবার পঞ্চায়েতের পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। নমস্কার।
প্রকল্প এবং এই আইএসজিপি গ্রাম পঞ্চায়েতগুলোকে অনেকটা শক্তিশালী করে। তার আইএসজিপির সিস্টেম ওয়াইজ অর্থ বরাদ্দ হয় এবং সেই অর্থ কোন কিভাবে ব্যবহৃত হবে সেটা সম্পূর্ণভাবে গাইড করে আইএসজিপি। এবং অনেক ক্ষেত্রে আমি দেখেছি যে গ্রাম পঞ্চায়েতের অর্থ ব্যবহারের যে স্বেচ্ছাচারিতা থাকে, কিন্তু আইএসজিপি ফান্ডের ক্ষেত্রে সেই স্বেচ্ছাচারিতা করা যায় না। একদম একটা সিস্টেমের মধ্যে, নিয়মের মধ্যে আইএসজিপি ফান্ডকে ব্যবহার ব্যবহার করা হয় এবং তার সম্পূর্ণভাবে গাইড করেন আইএসজিপি। আমাদের জেলায় আছেন যারা, তারা করেন। বাকি বৃহৎ আলোচনা আপনাদের সামনে তুলে ধরবেন আইএসজিপি যারা কর্মকর্তারা আছেন তারা বলবেন। আপনারা যারা গ্রাম পঞ্চায়েত চালান, গ্রামকে গঠন করার ক্ষেত্রে, গ্রামের মানুষের স্বাভাবিক উন্নয়নের ক্ষেত্রে, গ্রামের উন্নয়নের ক্ষেত্রে যে সমস্ত পদক্ষেপগুলো আপনারা গ্রহণ করেন সেগুলো আর কি কি গ্রহণ করা যেতে পারে, আর কি কি প্রকল্প আনা যেতে পারে, সেগুলো নিশ্চিত আজকের এই কর্মশালাতে সেই বৃহৎ আলোচনাগুলো ঘটবে। তো সেটা আমাদের এরা আছেন, সবাই আছেন, এরা বলবেন, শুনবেন আপনারা। তো আমিও বেশিক্ষণ থাকতে পারলে ভালো লাগতো।
যদি।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight. P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।